Welcome to Indigo Learner. Dear student, প্রশ্ন হচ্ছে একজন পুরুষকে দেখিয়ে আরতি বলল, একজন পুরুষকে দেখিয়ে আরতি বলল, আচ্ছা এই ভদ্রলোকের অর্থাৎ কে? পুরুষটি, তাহলে এখানে কে আছে? পুরুষ। আচ্ছা এই ভদ্রলোকের অর্থাৎ এই পুরুষের স্ত্রী, স্ত্রী আমার বাবার, সাপোজ এখানে কি আছে? আরতি। আচ্ছা আরতির কি আছে? বাবা আছে। আরতির বাবার, এই পুরুষের যে স্ত্রী সে হচ্ছে আরতির বাবার, আরতির বাবার একমাত্র কন্যা। দেখো আরতির অর্থাৎ আমার বাবার একমাত্র কন্যা, দেখো আরতির বাবার একমাত্র কন্যা আরতির নিজে, তাহলে আরতির নিজে, তাহলে বলো এই পুরুষের স্ত্রীকে, এই পুরুষের স্ত্রী হচ্ছে আরতি, তাহলে এই পুরুষের স্ত্রীকে আরতি। তাহলে দেখো পুরুষটি ওই মহিলাটির কে হয়? কি হবে? স্বামী হবে। পুরুষটি ওই মহিলাটির কে হয়? স্বামী হয়। Option A is correct answer. যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। জয় হিন্দ।